আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এমন একটা প্রোডাক্ট নিয়ে আসি যেটা সবচেয়ে বাজারের সেরা কোয়ালিটি। কিন্তু আপনি এতদিন কি কমফোর্টার ব্যবহার করছেন সেটা আমার দেখার বিষয় না। আজকে নিয়ে আসছি সবচেয়ে বাজারের সেরা কমফোর্টার, যেটা হচ্ছে ফিফটিন আউন্সের কমফোর্টার।
কি বলেন,
অবশ্যই এটাই সত্য কিন্তু একেবারে দেখেন একেবারে কালার সমাহার নিয়ে বসে আছে কিন্তু একেবারে।
ফিফটিন আউন্স?
কিন্তু ভাই এই কালারটা কিন্তু দশ বছরের রং কষ কালার প্রবলেমের গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট একেবারে।
আচ্ছা আচ্ছা, কালারের গ্যারান্টি।
আপনি ব্যবহার করবেন, আপনার সন্তান ব্যবহার, আপনার নাতি ব্যবহার করবে, যদি কোনো ধারালো বস্ত্র বা অস্ত্র যতক্ষণ পর্যন্ত এটা না আঘাত করা হয়। এতটা প্রিমিয়াম কোয়ালিটি কমফোর্টার, বাংলাদেশের সেরা কমফোর্টার কেউ যদি প্রমাণ করতে পারে এই কমফোর্টার যদি আপনার চায়না না, তাকে জন্য রয়েছে দুই দুই লক্ষ টাকা পুরস্কার কিন্তু একেবারে।
আচ্ছা,
কথা না বাড়িয়ে কাজে চলে যায়। দেখেন কত সুন্দর প্রিমিয়াম একটা কোয়ালিটি কমফোর্টার।
সাইজটা কতটুকু ভাই এটা?
ভাই সাইজ হবে সাত ফিট বা আট ফিট, সবচেয়ে বড় সাইজ, কিং সাইজ। দেখেন কত সুন্দর ঘন সেলাই করা, তারপর উন্নত মেশিন দ্বারা এটা করা হয়েছে, বাংলাদেশে কোনো ছোঁয়াই নেই এক কথা কিন্তু একেবারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার,
আর এটা যে সুতার আছে সেটা হচ্ছে original lady cotton, inside both side কিন্তু ক্রিস্টাল সিল্ক, যেটা হচ্ছে কাপড়ের জগতের রাজা। এতদিন শুনছি বনের জগতের বনের রাজা হচ্ছে সিংহ, কাপড়ের রাজা হচ্ছে ক্রিস্টাল সিল্ক। প্লাস কতটা তুলতুলে কতটা নরম কিন্তু ভাই, একটু কাছে আসেন না ভাই, এটা পুরুত্বটা দেখেন ফিফটিন আউন্সের কমফোর্টার কিন্তু। এটা কাশ্মীর নিয়ে যাবেন, শীত কাফি।
অনেক মোটা।
আপনার টোটালি বানিয়েছে এটা ইউরোপিয়ান টেকনোলজি, কিন্তু ইউরোপের জন্য বানিয়েছে। এখন চলে আসলো বাংলাদেশের উত্তরবঙ্গে, শীত এটার কাছে পালাবে এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। ও আচ্ছা,
কতটা সুন্দর দেখেন। আর এটা কিন্তু চারো সাইডে কিন্তু পুরোটাই পাইপিং করে দেওয়া আছে। আপনি কি মানে এটা নিয়ে কিন্তু ওয়াশ করার জন্য চিন্তিত, সেদিন শেষ কিন্তু। লেপ কম্বলের দিন শেষ। কমফোর্টার বাংলাদেশে এইসব কমফোর্টার ফাইভ স্টার হোটেলে ব্যবহার করা হয় কিন্তু। প্লাস আপনি সকালে অফিসে যাওয়ার আগে ওয়াশ করে দিবেন, বিকেলের মধ্যে এটা গায়ে দিতে পারবেন। ভিতর ব্যবহার করা হচ্ছে petroleum fibre plus oily bedding এর ফাইবার।
গায়ে দিতে পারবেন,
শুধু আপনার কাপড়টা ভিজবে বাট ফাইবারটা ভিজবে না। কচু পাতা সবাই চিনি, কচু পাতা যখন পানি ঢালা হয় অটোমেটিক পানিটা গড়ে পড়ে যায়, ঠিক এই ফাইবারটা এখানে ব্যবহার করা আছে। আমরা প্রতারণার দিন শেষ। এখন আমি কি করবো জানেন, কমফোর্টার মেপে দেখাবো। কমফোর্টার ঘুমো ফার্স্ট করবো, কত সুন্দর একটা premium quality, plus hundred percent original quality কিন্তু।
মেপে দেখাবেন। ওরে ভাই, এত বড় box. আচ্ছা
অনেকে ব্যবসায়ী আছে হয়তো প্রতারণা করে, তারা তিন কেজি বা চার কেজি বিক্রি করে, চার কেজি পাঁচ কেজি বিক্রি করে, সেই দিন শেষ। এখন নিয়ে এসে মিটার কিন্তু, আপনি মিটারে মেপে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন।
আচ্ছা, মিটার জিরো জিরো আছে তো ভাই, একটু দেখায় নেন।
একটু কাছে আসি, দেখেন তো ভাইয়া,
ওকে, জিরো জিরো আছে, এবার মাপ দেন দেখি। ওকে, আমরা প্রতারণার কোনো সুযোগ নাই, ডিরেক্ট আপনাদেরকে মেপে দেখাবো দর্শক।
আপনি এসে কোথায় স্মার্ট হোম কালেকশনে কিন্তু ভাইয়া, এই দেখেন ভাইয়া, আমার দুইটা হাতে কিন্তু উপরে কিন্তু
আচ্ছা আচ্ছা, ওকে, এটা আমরা এই যে মাপলাম। আচ্ছা, এই যে তিন কেজি তিনশো পঁচানব্বই গ্রাম।
মানে তিন কেজি তিনশো গ্রাম এটা আমরা বলি কিন্তু। আপনি এরকম প্রোডাক্টটা মেপে নিয়ে যাবেন কিন্তু একেবারে।
আচ্ছা
আর এই প্রোডাক্টটা কিন্তু পুরোটা থাকবে ক্যাশ অন ডেলিভারি, টেকনাফ থেকে তুলে রূপসা থেকে পাথুরে পুরোটা থাকবে ক্যাশ অন ডেলিভারিতে।
আচ্ছা
প্লাস এটা হচ্ছে হলো রং কস কালার প্রবলেমে চিন্তিত, সেটাও আপনি বিশ বছর করে দেবেন।
আচ্ছা, কালারগুলো দেখেন আমাদেরকে। আচ্ছা, পরের কালারটায় চলে যাই, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
নেক্সট এই একটা কালার
আচ্ছা,
ভাই, এটা একটু আমি সফটনেসটা একটু দেখাই, একটু কাছে আসে দেখেন প্রত্যেকটা কমফোর্টে কিন্তু আমাদের এখানে লোগো ব্যবহার করা, প্লাস বার স্ক্যানিং কিউআর কোড রয়েছে কিন্তু, আপনি চেক করে নিতে পারবেন।
ওকে,
প্লাস সফটনেসটা দেখেন, মানে যতবার আমি পাঞ্চ করতেছি পুরোটা কিন্তু পাখির পালকের মতো আমার হাতে চলে আসতেছে কিন্তু একেবারে কিন্তু।
ও আচ্ছা আচ্ছা,
ভাই আমি যদি কমফোর্টারের ভিতরে কাপড়টা ভালো দিয়ে ফাইবারটা খারাপ দিই সেটা আমি ধরার কোনো উপায় আছে?
এটা কি কাপড় ইউজ করা আছে ভাই?
সে এটা হচ্ছিল আপনার ক্রিস্টাল সিল্ক কিন্তু সবচেয়ে উন্নত মান। আল্লাহ তাআলা কি করছে, ব্যবসা হালাল করছে, বাট আমরা হালালভাবে আমরা এটা ইনকাম করবো ভাই, সেটাই আমরা জানি।
আচ্ছা আচ্ছা
আর আমাদের স্লোগান কি জানেন, সবসময় কাস্টমারকে প্রাধান্য দিই, বাট আমাদেরকে কখনো প্রাধান্য দিই না কিন্তু।
আচ্ছা ভাই দাম কত রাখছেন এটার?
ভাই দাম একবার হাতের নাগালে, আগে রেগুলার প্রাইস ছিল সাত হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস মাত্র চার হাজার পাঁচশো টাকা কিন্তু।
কত? চার হাজার পাঁচশো। ভাই ডেলিভারি ফ্রি দিবে না?
ধামাকা আরও আছে কিন্তু, দুই পিস কিনলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ শুধুমাত্র সাইফুল এক্সপ্রেসের ভিডিও দেখে যে আসবে হান্ড্রেড পার্সেন্ট চার হাজার পাঁচশো,
কি দুই পিস কিনলে ডেলিভারি ফ্রি, এক পিস কিনলে চার হাজার পাঁচশো। আচ্ছা ভাই ওজন তাইলে এগুলো তিন কেজি তিনশো প্লাস।
তিনশো গ্রাম, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা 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 ওকে।
ভাই আপনি ভিডিও করতেছেন ভাই, একটু ভাই সত্যি অনেস্টলি একটা কথা বলেন, আপনি কোনো ডাস্ট দেখতেছেন ভাইয়া?
ভাই ডাস্ট দেখতেছি না, বড় কথা, এটা কি ধোয়া যাবে?
হান্ড্রেড পার্সেন্ট বললাম না, সকালবেলা অফিসে যাওয়ার আগে ওয়াশ করে বিকালবেলা এসে গায়ে দিতে পারবেন কিন্তু।
ওরে কালারটা দেখেন, খাই খাই কালার।
ভাই যাদের সাইনাসের প্রবলেম, যাদের ডাস্ট, এটা টোটালি এখান থেকে পরিত্রাণ পাবে কিন্তু একেবারে।
ভাই এই ফুলগুলো কি এরকম কালার থাকবে তো?
অবশ্যই পুরো জীবন্ত থাকবে। বাট ইনসাইড যে কাপড়টা, আউটসাইড কিন্তু একই কাপড়টা ব্যবহার করা যাচ্ছে কিন্তু, একেবারে পুরোটা কিন্তু পাইপিং, পুরোটাই কিন্তু কালার কন্ট্রাস্ট করা কিন্তু পাইপিং গুলোতে কিন্তু।
আচ্ছা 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 ওকে। ভাই অ্যাডভান্স করতে হবে?
একটু টাকা অ্যাডভান্স করলাম, পুরোটা থাকবে ক্যাশ অন ডেলিভারি, প্রতারণার দিন শেষ কিন্তু একেবারে।
আচ্ছা কোনো অ্যাডভান্স করা লাগবে না, ওকে।
প্লাস আমাদের বাসায় কিন্তু নবজাতক শিশু থাকে কিন্তু, তারা কিন্তু ঘুমাতে পারে না কিন্তু, মানে হচ্ছে ভারের জন্য। এটা টোটাল একদম লাইট ওয়েট কিন্তু, আপনি ঠিক মানে পারলে পকেটে,
ভারের জন্য বাচ্চাদের গায়ে দেখা যায় অনেক কিছু সময় লেপ দিয়ে রাখলে বাচ্চারা মানে চাপে ঘুম আসে না।
হ্যাঁ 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 আপনি এটা হ্যান্ডি একটা প্রোডাক্ট মনে হচ্ছে পকেটে ক্যারি করতে পারবেন কিন্তু।
একবারে লাইট ওয়েট আপনারা দিবেন, বাচ্চারা কিন্তু খুব আনন্দ নিয়ে ঘুমাবে,
প্লাস এটা কিন্তু আপনার শরীরে আর্দ্রতা মেনটেন করবে কিন্তু, ঠিক আছে?
আর্দ্রতা মেনটেন করবে, ওকে।
দেখেন ভাইয়া
আচ্ছা আমরা দর্শক যেটা বলছিলাম, অফার প্রাইস চার হাজার পাঁচশো, অরিজিনাল চায়না
হান্ড্রেড পার্সেন্ট কেউ যদি প্রমাণ করে দুই লক্ষ টাকা পুরস্কার। প্লাস সুইং কোয়ালিটিও দেখেন কত সুন্দর করে কিন্তু মানে ফুলের ডিজাইন করা হয়েছে কিন্তু। ভাই এর বাংলাদেশে কোনো মেশিন এখন তৈরি হয় না কিন্তু এই ডিজাইন করার জন্য কিন্তু।
ডিজাইন করা হয়েছে, তৈরি। আচ্ছা আচ্ছা ওকে।
নেক্সট একটা প্রিন্ট, শীতকাল মানে হচ্ছে আমাদের বিয়ে, কারো বিয়ের অনুষ্ঠান, কারো ইউনিভার্সিটি, কারো জন্মদিন।
আচ্ছা এরপরেরটায়,
আপনি হাজার টাকা উপহার না দিয়ে আপনি এরকম একটা প্রোডাক্ট যদি গিফট করেন, আমি মনে করি প্রোডাক্ট সার্থক কিন্তু।
আচ্ছা আচ্ছা
এই ফুলগুলো হয়তো আপনি ভাবিকে কিন্তু ফুলের গ্রামে নিয়ে যেতে হবে, আপনার বাসায় ফুলের সমাহার কিন্তু। দেখেন কি ফুল, এটা কিন্তু সূর্যমুখী ফুল কিন্তু চলে আসলো কিন্তু।
চমৎকার। আচ্ছা সূর্যমুখী ফুল আপনার যার যেটা ভালো লাগে, ওকে। কোনো অ্যাডভান্স লাগবে না, জাস্ট অর্ডার করবেন, ওকে।
অবশ্যই দু সাইড কিন্তু।
আমরা জাস্ট আর দুইটা তিনটা কালার আছে সেগুলো দেখ, আরো কালার আছে, আমরা জাস্ট কয়েকটা দেখাচ্ছি, সব দেখাতে গেলে অনেক বড় হয়ে যায়।
প্লাস কেউ যদি এই খয়েরি কালারটা, ভাই কালার কিন্তু অনেক কালার, জি আসলে কিন্তু, জি আসলে কিন্তু একটা ভিডিওতে কিন্তু এতগুলো কালার দেখা পসিবল। জি নেক্সট একটা প্রিন্ট কলিজা কালারের মধ্যে এটা হবে।
আচ্ছা আচ্ছা ওকে, এটা কলিজা কালার, আপনারা যেটা, আচ্ছা ওকে।
প্লাস যারা হচ্ছে ফ্লাওয়ার্স লাভার তারা কিন্তু এই কালারটা নিতে পারবে দেখেন।
আচ্ছা আচ্ছা সাব্বির ভাই কি বাসায় এটাই নিছিলেন?
জি অবশ্যই এটা আপনাকেও একটা গিফট করা হয়েছে কিন্তু ভাই, দেখেন
আচ্ছা আচ্ছা ওকে। তো দেখেন আমি যদিও ইউজ করি না, বাট এগুলো ভাই ঘুমায় তো অনেক আরাম, মানে যখন আপনার এই কমফোর্টার কিনবেন তখন আর লেপটেপ ভালো লাগবে না।
হান্ড্রেড পার্সেন্ট কিন্তু একেবারে ভাই। অবশ্যই অবশ্যই ভাই আমরা একটা স্লোগান শুনছি, লেপ কম্বলের দিন শেষ, কমফোর্টার বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা ওকে।
এসব কমফোর্টার কিন্তু আপনার যেটা ফাইভ স্টার হোটেলে ব্যবহার করা, অবশ্যই আমাদের প্রত্যেকটা কমফোর্টার কিন্তু লোগো দেখে নেবেন কিন্তু।
আচ্ছা আচ্ছা লোগো আছে, দেখে নেবেন ভাই।
অবশ্যই অবশ্যই অর্ডার সিস্টেম হচ্ছে আমরা টেকনাফ থেকে রূপসা থেকে পাথুরিয়া পড়ে দিচ্ছি ক্যাশ অন ডেলিভারিতে।
অর্ডারের সিস্টেম,
আর কেউ শোরুম আসতে চলে আসতে হবে ঢাকার প্রাণ কিন্তু শ্যামলী টাওয়ার, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায় চলে আসবে স্মার্ট হোম কালেকশন। আজকের ভিডিওটা কেউ স্কিপ করে দেবেন, পুরো ফুল একটা ভিডিও দেবেন, কমফোর্টেবল ধারণা চলে আসবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।